জীবনে কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে, তবে কখনো কারো জন্য চোখের কোণে অশ্রু জমেনি। তোমার কথা মনে হতেই কেন জানি চোখের কোণায় অশ্রু জমে। তোমার কথা ভাবতেই বুকের ভেতরটা ছিঁড়ে যায়। তোমার কথা মনে হতেই আমার চোখ দুটো জলে টলমল। আসলে কি জানো, তুমি অন্যদের মতো ছিলে না, তুমি ছিলে খুব হৃদয়ের বিশেষ কাছের একজন মানুষ। দীর্ঘ শ্বাস ছেড়ে ঠিকই প্রভুর কাছে বলি, যেন তোমায় ভালো রাখেন তিনি। চোখের কোণে জমে থাকা অশ্রু অভিশাপ হয়ে তোমাকে যেন স্পর্শ না করে। ভালোথেকো তুমি নতুন কোনো শহরে, নতুন কারো বুকে, নতুন কারো মায়ায়।